আজকে ভাবতেছি আমার একটা গাছ আছে, গাছটা চাল কুমড়া গাছ, এই যে গাছটা, এই গাছের পাতাগুলো কেমন জানি হলুদ হয়ে যেতেছে। তো ভাবতেছি পাতাগুলো ছিঁড়ে এগুলো দিয়ে আমি ইলিশ মাছের বড়া বানিয়ে খাবো। তো তার জন্য আমি সবগুলো পাতা ধুয়ে নিছি, ধুয়ে আমি মাছগুলা কুটবো। এখন দেখাইতেছি মাছগুলো, এই যে মাছগুলো দুই পিস মাছ নিয়ে আসছে বাজার থেকে, জানি না কতটুকু হয়েছে, কিন্তু আজকে এগুলো দিয়ে আমি বড়া বানিয়ে খাবো। তো তার জন্য আমি এগুলো পিস পিস করে কুইটা নিছি, কুইটা ধুয়ে আমি পরিষ্কার করে নিছি। তো আমি কড়াইতে তেল পেঁয়াজ দিয়ে দিব। আগে থেকে আমি পেঁয়াজ কুচি করে রাখছি, পেঁয়াজগুলো দিয়ে দিছি, তেল দিয়ে দিব। আমরা যেহেতু গ্রামে থাকি, আমি রান্নাটা মাটির চুলায় করি। গ্রামের মানুষ বেশিরভাগ মাটির চুলায় রান্নাটা পছন্দ করে। তো আমি মরিচ বাটা দিয়ে দিব। আমি শিলপাটায় মরিচগুলো বাইটে নিছি। তো তারপর হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিব। লবণ হলুদ দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। এটা যে দেখতেছেন এটা হচ্ছে তিল ব্লেন্ডার করা, ছোলা তিল কিনে নিয়ে এসেছি, এগুলো আমি ব্লেন্ডার করে তিলের বড়া বানাবো আজকে। ফাইনালি তিল দিয়ে চাল কুমড়া পাতার বড়া বানাবো। আমি অনেকবার খাইছি, এই বড়াটা অনেক মজা হয়, তো তার জন্য আজকে আমার আবার খাইতে মন চাইছে, তো বানাইতেছি। তো দেখেন আমার তিলটা কিন্তু মরিচে তিল একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। তো এরকমভাবে আমি পাতাগুলা ধুইয়া পরিষ্কার করে নিছি। পাতার মধ্যে অনেক পোকার মাকড় থাকে, আমি আগে থেকে ধুইয়া পরিষ্কার করে নিছি। তো এই যে ভাজা তিলটা, তার মধ্যে আমি এক পিস মাছ দিয়ে সুন্দর করে বড়াটা ভাজ দিয়ে নেব। এই যে বড়াটা আমার ভাজ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এক এক করে সবগুলা বড়া বানিয়ে নিছি। আমি আজকে অনেকগুলা বড়া বানাবো। আমরা কিন্তু দুইজন মানুষ বড়া খাই, তো অনেকগুলা বড়া বানাইছি। কিছু বড়া আমি ফ্রিজে প্রসেসিং করে রেখে দেবো, যখন ইচ্ছা হবে আমি বড়াগুলা নামিয়ে আবার গরম করে খেতে পারবো। তো এই যে আমার বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি সবগুলা বড়া তুলে নিতেছি। আমি এখান থেকে কিছু বড়া আমি একটা বক্স করে ডিপে রেখে দিলে আমার যখন ইচ্ছা আমি নামিয়ে আবার খেতে পারবো। একদম এরকম টেস্ট থাকবে। এই তেলটা আমি উপর দিয়ে দিয়ে দিছি। তেলটা আমার অনেক ভালো লাগে, ইলিশ মাছের গ্রান কয়।
এই যে দেখেন বড়ার কালারগুলো অনেক সুন্দর হয়েছে। তাড়াতাড়ি আমি ভাত নিয়ে নিছি, বড়া দেখে আমার পেটে বিড়াল দৌড়তেছে, তো তাড়াতাড়ি আমি ভাত নিয়ে নিলাম। তো সাথে আছে আমার ঘরে আলু ভাজি। আলু ভাজি আমার অনেক ফেভারিট খাবার। আলু ভাজির সাথে বড়া, লেবু, আর একটা আছে টমেটো টক, আর এটা হচ্ছে লাল মরিচের ভর্তা। আজকে ঝাল খেতে ইচ্ছা করতেছে, সবগুলোই ঝাল খাবো। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যারা যারা আমার ভিডিও ভালো লাগছে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর আমি যাতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি তার জন্য সবাই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।